জয় গোপাল সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আজ এলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করতে, সামনেই জন্মাষ্টমী, তাই জন্য। আর এখানে গোপুর কাপড়গুলো সব বেছেছি। আসলে ওর অনেক জামা তো, কিছু কিছু ছিঁড়ে গেছে, পাড় ছিঁড়ে গেছে, কিছু কিছু হয়তো ফুটো হয়ে গেছে। সেগুলোকে এই যে দেখো সব বাইরে রেখে দিয়েছি, আর যেগুলো ভালো আছে সেগুলোকে ঘরে রেখেছি। আসলে দুই ধরনের জামাগুলোকে আলাদা করা খুব দরকার ছিল, কারণ ওর যে বাস্কেটটাতে জামা কাপড় রাখি সেটা না পুরো ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখো, এটা আমার বড় হেল্পিং হ্যান্ড, ওর হেল্প করা, কত কাজ করা, এসে গোপুকে একটু একটু করে আদর করছে আর আমার সাথে সাথে এদিকে ওদিকে ছোটাছুটি করছে। আর এখানে গোপুর সিংহাসনটা পরিষ্কার করব বলে গোপুকে বসিয়ে দিয়েছি বড় সিংহাসনে। আগে সবার আগে এই ঝুল ঝাড়ু দিয়ে ফুলগুলো ভালো করে সরিয়ে নিয়েছি, আর তারপর এই ঝুলগুলো ফেলে দিচ্ছি। আসলে বলো তো, ঠাকুর ঘরের এখানটা একটু ফল সিলিং করা তো, ওই খাঁচে পোকরে অনেক পরিমাণে মাকড়সার বাসা করে, তাই জন্য ভাবলাম মাকড়সার বাসাগুলোকে ভালো করে পরিষ্কার করি। আর এই যে দোলনাটা সরিয়েছি আর সিংহাসনটা সরিয়েছি, দেখেছো কীরকম ময়লা? আসলে সিংহাসনের তলা পর্যন্ত তো হাত ঢোকে না, আর ওই জায়গাটা আটকানো থাকে, তাই হাত ঢোকাতেও পারা যায় না। এই জন্য ওই জায়গাটাকে ভালো করে ঘষে পরিষ্কার করতে হবে। আর এই জন্য কালো কালোগুলো খুব চোখেও লাগছিল। ব্যাস সব পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিয়েছি, আর কিছু জিনিসপত্র যেগুলো ধোয়ার ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আর এখানে থালা বাসনগুলোকে সব ধুয়ে নিয়েছি, স্নান করে পুজো দেবো বলে। আর এই যে দেখো গোপুর দোলনাটাকে খুব ভালো করে ধুয়ে দিয়েছি, আর তার সাথে সাথে ওর খেলনাগুলোকেও ধুয়ে দিয়েছি, ময়লা হয়ে গেছিলো। আর ময়ূর পেখমগুলো যেটা গোপুর সিংহাসনে ছিল সেগুলোও না নোংরা হয়েছে, ওটা ধুয়েছে কিন্তু কেমন আটকে গেছে, শুকালে হয়তো ছেড়ে যেতে পারে, কে জানি, দেখা যাক কী হয়। আর এখানে দেখো গপু বসে আছে চুপটি করে, ওর ঘর পরিষ্কার করা হচ্ছে, সিংহাসন সরিয়ে নিয়েছি। এখানে আবার নতুন করে সব কিছু আবার অ্যারেঞ্জ করছি। এই যে প্রথমে সিংহাসনের পিছনে একটা পাথরের এই যে টাইলসটা বসিয়ে দিলাম, তারপরে এখানে একটা পিঁড়ি, এই দুটোকে ভালো করে জয়েন করে এর উপরে সিংহাসনটা বসাই, যাতে এটা একটু উঁচু হয়। এই দেখো কি সুন্দর লাগছে, বসে গেছে। এরপরে বসিয়ে দিলাম গোপুর দোলনা। ব্যাস সব কিছু যা যা বাইরে বের করেছি সব গোছানো হয়ে গেছে। আর গোপুর সিংহাসনটাকে সাজিয়ে নিই। ওই যে সিংহাসনের নিচে একটু গদি দিই, আর তার উপর একটা সুন্দর কাপড় পেতে দিই। এখানে নিচে Amader Goplu বসবে। আর জন্মাষ্টমীর জন্য গোপুর কিছু জামা কাপড় কিনেছি। এই দেখো, এটা হচ্ছে ঘাগরা। এই ঘাগরাটা কি সুন্দর না, বেনারসি কাপড়ের, আর নিচের পাড়টাও খুব সুন্দর, পিঙ্কের সাথে অরেঞ্জ কি ভালো মানিয়েছে, আমার এক দেখাই পছন্দ হয়ে গেছে। আর একটা নিয়েছি জামা, এই যে একটা ঘাগরা একটা জামা, ওকে দুটো কিনে দেওয়া হয়েছে জন্মাষ্টমী উপলক্ষে। এই জামাটা কি মিষ্টি লেগেছে যে আমার তোমাকে কি বলবো। এটা পুরো ভেলভেটের কাপড়, আর তার মধ্যে খুব সুন্দর কাজ করা, সাদা কালারের মধ্যে গোলাপি, খুব সুন্দর। আর এইগুলো ওই যে গোপুর থালা বাসনের নিচে আমরা দিই ঠাকুরের প্লেটের তলায় সেই কাপড়গুলো। আর এটা হচ্ছে মা লক্ষ্মীর শাড়ি। এই লাল সাদা শাড়ি বহুদিন ধরে আমার ইচ্ছে ছিল একটা মা লক্ষ্মীকে কিনে দেওয়ার, আর দোকানে গিয়ে যখন দেখলাম আর না করলাম না, নিয়েই নিলাম। এত সুন্দর করে সাজানো শাড়িটা দেখলাম কুচি টুচি দিয়ে, খুব পছন্দ হয়েছে। আর বেশ সুন্দর ছোটো ছোটো পাথরও বসানো ছিল।
তো এক দেখায় পছন্দ হয়ে গেছে। আসলে মা লক্ষ্মীকে একটু সাজাবো, গোপুকে যখন সাজাবো, তাই জন্য দুজনের জন্যই শাড়ি জামা কাপড় নিয়ে এসেছি। আর ওই যে ঠাকুরের জিনিসপত্রের দোকানে গেলে না কোনটা ছেড়ে কোনটা নিয়ে আমি তো পাগল হয়ে যাই। আমার মনে হয় এটাও নিয়ে নিই, ওটাও নিয়ে নিই। কেনাকাটা করতে আমার খুব ভালো লাগে। আর কি সুন্দর সুন্দর জিনিস থাকে বলো দোকানগুলোতে, খুব ভালো লাগে সেই জন্য। আর এদিকে দেখো গোপুর সমস্ত শৃঙ্গারগুলো না প্রায় উঠে উঠে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ওগুলোকে আবার নতুন করে আজকে রাত্রে বসে ঠিকঠাক করে সাজিয়ে দেবো গপুকে। আর এখানে গপুকে বসিয়ে দিলাম, আজকে সাজিয়ে গুছিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আজকে ওকে ফুলের গয়না পরিয়েছি, কানের থেকে টিকলে থেকে সব কিছু। আর গপুকে দিয়ে দিলাম ওর গোমাতা, এই গোমাতার প্লেট টেট সবই তো ধুয়ে দিয়েছি। আর ব্যাস, এদিকে আমার গোপুর সিংহাসনটা সাজানো হয়ে গেছে। এবার এদিকে ঠাকুরের সিংহাসনটা সাজাবো। এই সিংহাসনটাকে সাজিয়ে নিলেই পুজোর সিংহাসন সাজানো আমার সমস্ত কমপ্লিট। আর আজকে যেহেতু পুরো ঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করেছি, তাই সিংহাসনটাকেও ভালো করে সব মুছছি। এই আশেপাশের সমস্ত পিলারগুলো, সিংহাসনের সাইডগুলো সব মুছেছি। আর তারপরে একটা নতুন কাপড় পরিয়ে দিয়েছি। আর যে প্লেটের নিচে কাপড়গুলো কিনে নিয়ে এসেছিলাম আজকে সেগুলোই পাতলাম। সাদাটা এনেছি আমাদের গুরুদেবের জন্য, আর আকাশিটা শিব ঠাকুরের জন্য, আর একটু রঙিনটা এনেছি মা লক্ষ্মীর জন্য। কি সুন্দর লাগছে না? প্লেটের নিচে এই কাপড়গুলো দিলে যেন সৌন্দর্যটা আরও বেশি বেড়ে যায়। এই দেখো কত সুন্দর হয়ে লাগছে। আর এখানে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছি, আর এদিকে আমি আমার গুরুদেবকেও স্নান করিয়ে দিচ্ছি। আসলে সিংহাসনে তোমরা খেয়াল করেছো কিনা দেখোনি, আমাদের সিংহাসনে না অনেক ফুল লাগানো ছিল, ফুলের মালা, সেগুলোকেও খুলে ধুয়ে দিয়েছি। ওগুলোও খুব ময়লালে হয়ে গেছে তো, রাস্তার ধারে বাড়ি, তাই ধুলোবালি একদম ময়লায় ভরে যায়। আর এখানে দেখো তো মা লক্ষ্মীকে লাল সাদা শাড়িতে কেমন লাগছে, কি অপরূপ লাগছে, সৌন্দর্য যেন একদম ঝরে ঝরে পড়ছে। সত্যি মা লক্ষ্মী বড্ড সুন্দর লাগছে এই লাল সাদাতে। আমার বহুদিনের ইচ্ছে ছিল, আজ তা পূর্ণ হলো। আর কত কুচিতে মা লক্ষ্মীর চারিদিকটা একদম ছড়িয়ে রয়েছে, ঘিরে রয়েছে, সত্যি সুন্দর লাগছে। তোমরা চাইলে তোমরাও কিন্তু মা লক্ষ্মীকে এরকম একটা সুন্দর শাড়ি পরাতে পারো, বেশ মিষ্টি লাগবে। তারপরে ফুল দিয়ে সিংহাসনটা সাজিয়ে নিচ্ছি। আসলে আমাদের সিংহাসনে অনেক ফুল থাকে, তো অনেক সময় এমনও হয় না, মা যখন ফুল নামায় দু একটা ফুল রয়ে যায়। তো কখনো কখনো আমি পুজো দিতে এসে দেখি একটা দুটো ফুল হয়তো কোনো কোনাখান চড়ে পড়ে আছে, আবার ওগুলোকে পরিষ্কার করি। এত ফুল তো পরিষ্কার করার সময় হয়তো দু একটা রয়ে যায়। ও ঠিক আছে, আমি আসলে আবার করে দিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য আজকে ঠাকুরকে একটু মিষ্টি দিচ্ছি। একটু বিশেষ বিশেষ দিনে ফল মিষ্টি দিয়ে পুজো দিতে ভালো লাগে, এই জন্য। আর চেষ্টা করি আমরা বৃহস্পতিবারে একটু ঠাকুরকে মিষ্টি দেওয়ার। মা প্রায় সময় মিহিদানা নিয়ে রাখে মিষ্টি দেওয়ার জন্য। আর এই যে তারপরে আমি ঠাকুরের ঘরটা বসিয়ে নিয়েছি, এবার আরতিটা করে নিচ্ছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য ঘন্টা বাজানো যাবে না, তাই আজ আর ঘন্টা বাজাইনি, এমনি সুন্দরভাবে আরতিটা করে নিচ্ছি।
আরতি তো প্রায় শেষ, এইবার সমস্ত পুজো প্রায় কমপ্লিট। আসলে এই সামনেই জন্মাষ্টমী, আর এর আগে রাখি ছিল, এই কারণে আমি এসেছি বাপের বাড়িতে। কারণ কি বলতো, শ্বশুর বাড়িতে যতই থাকি এই রাখি, জন্মাষ্টমী এই দিনগুলো আমি মিস করতে চাই না। এত বছরের অভ্যেস রাখিতে ভাইকে রাখি পরানো, গপুকে রাখি পরানো, জন্মাষ্টমীতে গপুকে এত সুন্দর করে সাজানো, গোপুর জন্য কেনাকাটা করা, এগুলো কোনোভাবে আমি মিস করতে চাই না। তাই যতদিন পারবো আমি অবশ্যই আসার চেষ্টা করব। আর এই যে দেখো, আমার পুজোও কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু জন্মাষ্টমী খুব সামনেই, তাই জন্য কাজ খুব বেড়ে গেছে। আর ওই যে আমার পুজো সম্পন্ন হয়ে গেছে। সামনেই তোমাদের সাথে জন্মাষ্টমীর পুজোর ভ্লগ নিয়ে আসবো। ততক্ষণ আমার সাথে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয় গোপাল।